জীবনে ভালো সময় আসার আগে এই পনেরোটি ঘটনা ঘটে। নমস্কার বন্ধুগণ, যে ব্যক্তির ভাগ্যে অনেক টাকা থাকে সে তার জীবনে এই সংকেত পায়। বন্ধুগণ, ধনী কে হতে চায় না? যে ব্যক্তির ওপর মা লক্ষ্মী প্রসন্ন হয় সে ব্যক্তির ওপর অশেষ কৃপা বর্ষিত হয়। বন্ধুগণ, যখন কোনো ব্যক্তির জীবনে খুব বেশি ধন আসার সম্ভাবনা থাকে তখন তাকে কিছু শুভ সংকেত দেখা যায়, যার মাধ্যমে সে বুঝতে পারে যে তার বাড়িতে মা লক্ষ্মীর আগমন ঘটেছে। চলুন বন্ধুগণ, সেই সংকেতগুলি জানি, কিন্তু তার আগে যদি আপনারও চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর সর্বদা বজায় থাকুক, তাহলে এই ভিডিওটিকে একটি লাইক দিন এবং আপনার প্রিয় চ্যানেল জ্ঞান ও শিক্ষাকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে নিজের মন থেকে জয় মা লক্ষ্মী লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার পরিবারের উপর সর্বদা বজায় থাকে দিন। তো চলুন এক এক করে দেখি। নম্বর এক, কারো সঙ্গে লেনদেনের সময় টাকা হাত থেকে পড়ে যাওয়া। বন্ধুরা, যদি আপনি কারো সঙ্গে লেনদেন করছেন এবং আপনার হাত থেকে টাকা পড়ে যায়, তবে আপনাকে বুঝতে হবে যে আপনাকে খুব শীঘ্রই ধনের সুবিধা হতে চলেছে এবং ঠান্ডার সঙ্গে সম্পর্কিত কোনো কাজের জন্য বের হন, তখন যদি আপনাকে হলুদ পোশাকে একটি সুন্দর মহিলা দেখায়, তবে এটি ধন প্রাপ্তির একটি শুভ সংকেত হয়। বৃহস্পতিবারে যদি আপনি একজন কুমারী মেয়েকে হলুদ পোশাক পরিহিত অবস্থায় দেখতে পান, তবে এটাকেও ধন লাভের শুভ সংকেত হিসেবে ধরা হয়। নম্বর দুই, যদি আপনি কোথাও যাচ্ছেন এবং জন্তু আপনাকে রাস্তা কাটে। বন্ধুদের, যদি আপনি বাড়ি থেকে কোথাও বের হচ্ছেন এবং আপনার রাস্তা একটা নেকড়ে কাটে, তবে এটাকেও ধন লাভের একটি সংকেত হিসেবে ধরা হয়। তাছাড়া যদি সকালে আপনার বাড়ির সামনে একটি গরু আসে অথবা আপনি একটি গরু দেখতে পান যা কেশরিয়া রঙের হয়, তবে আপনাকে বুঝতে হবে যে আপনার জীবনে ধন প্রাপ্তির সম্ভাবনা তৈরি হচ্ছে। যে ব্যক্তির স্বপ্নে মঙ্গা, মুক্তা, হার, মুকুট ইত্যাদি দেখা যায়, তার বাড়িতে লক্ষ্মী স্থায়ীভাবে বাস করে। যার স্বপ্নে ডান হাতে সবর্তী রঙের একটি সাপ কামড় দেয়, এটাও ধন প্রাপ্তির একটি সংকেত ধরা হয়। নম্বর তিন, যদি আপনাকে একটি স্বপ্ন আসে যেখানে কেউ আপনাকে টাকা দিচ্ছে বা আপনি কোথাও থেকে টাকা প্রাপ্ত করছেন, এটি আপনাকে বুঝতে দেয় যে খুব শীঘ্রই মা লক্ষ্মী আপনার ঘরে আগমন করতে চলেছেন, যার ফলে খুব শীঘ্রই আপনার প্রচুর ধন সম্পত্তি প্রাপ্ত হতে পারে। এর বাইরে বন্ধুরা, যদি আপনি কোনো দিন সকালে উঠে প্রথমে দই অথবা দুধ দেখতে পান, তবে এটাও একটি ভালো সংকেত। যদি আপনি সকালে বাড়ি থেকে কোনো কাজে বের হন অথবা কোথাও বেড়াতে যান এবং রাস্তার মধ্যে নতুন বরবধূ দেখতে পান, তবে এটাও আপনার জন্য একটি খুব শুভ সংকেত। এটি আপনার ভালো সময়ের সংকেত দেয়। নম্বর চার, যদি কোনোদিন আপনার ওপর একটি পাখি বিট করে, তাহলে এটিকে আপনাকে কোনোভাবে খারাপ মনে করতে হবে না এবং পাখিটির প্রতি কিছু খারাপ বালা মনে করতে হবে না, কারণ এটি আপনার জন্য একটি খুব শুভ সংকেত। বন্ধুদের, লোকবিশ্বাস অনুযায়ী যদি কোনো পাখি আপনাকে বিট করে, তাহলে সেটি যেন সময় থেকে আপনার ভালো সময় শুরু হওয়ার সংকেত দেয় এবং আপনার সৌভাগ্যের বৃদ্ধি ঘটাবে। এছাড়া যদি আপনি যাত্রা করছেন এবং এর মধ্যে যদি কোনো সাপ অথবা বানরের দেখা মেলে, তাও আপনার ভালো সময়ের শুভ সংকেত। এটি আপনাকে জানায় যে আপনার জীবনের সমস্ত অর্থনৈতিক সংকট এখন দূর হতে চলেছে। নম্বর পাঁচ, যদি রাতে আকাশে একটি ভেঙে যাওয়া তারা দেখেন, তবে আপনাকে সঙ্গে সঙ্গে আপনার মনে একটি কিছু চাওয়া করা উচিত। এমন বিশ্বাস আছে যে যদি আপনি ভাঙা তারা দেখে কোনো ইচ্ছা করেন, তবে তা ত্রিশ দিনের মধ্যেই পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুদের, কচ্ছপের স্বপ্নে দেখা একটি অত্যন্ত শুভ সংকেত, কারণ ভগবান বিষ্ণু একবার কচ্ছপ অবতার নিয়েছিলেন। তাই ইফও আপনি স্বপ্নে কচ্ছপ দেখতে পান, তাহলে আপনাকে বুঝতে হবে যে ভগবান বিষ্ণু আপনার উপর কৃপা করেছেন এবং আপনার জীবনে খুব শীঘ্রই সুখ সমৃদ্ধি আসছে। নম্বর ছয়, যদি কোনো দিন আপনি আপনার বাড়ির পাশ অথবা পথের মোড়ে অন্যের দেখা পান অথবা মোড়ে নাচতে দেখেন, আপনি কেমন বুঝবেন যে এটি আপনার ভালো সময়ের শুরু হওয়ার সংকেত। মোড়ের দেখা দেওয়া একটি অত্যন্ত শুভ সংকেত। এর বাইরে যদি আপনার বাড়ির প্রধান দরজার সামনে কোনো হাতি এসে দাঁড়িয়ে থাকে, তাহলে বুঝবেন যে আপনার বাড়িতে মা লক্ষ্মীর কৃপা রয়েছে এবং আপনার পরিবারের সুখ সমৃদ্ধি বাড়তে চলেছে। নম্বর সাত, যদি স্বপ্নে অথবা রাস্তার মধ্যে একটি সোনালি সাপ দেখেন, তাহলে বুঝবেন যে আপনার ভালো দিন আসতে চলেছে। এটি আপনাকে জানায় যে আপনার ভাগ্য এখন শক্তিশালী হতে চলেছে। যদি আপনি কোনো রাস্তা দিয়ে যান এবং ডান দিকে বানর, কুকুর বা সাপ দেখতে পান, তাহলে এটি জানান দিচ্ছে যে শীঘ্রই আপনার কাছে ধন আসতে চলেছে। আবার যদি সকালে ওঠার পর পূজার নারিকেল দেখেন, তবে এর মানে হবে যে মা লক্ষ্মীর কৃপা আপনার ওপর রয়েছে। নম্বর আট, যদি আপনার বাড়ির সামনে কোনো গাছ গজাতে দেখা যায়, তবে বুঝবেন যে আপনার ভালো সময় আসছে। এটি একটি খুব শুভ সংকেত। যদি আপনি কোনো জরুরি কাজের জন্য বাড়ি থেকে বের হন এবং কারো হাতে জল ভর্তি একটি পাত্র দেখেন, তাহলে এটি সমৃদ্ধির সংকেত। আবার যদি আপনার বাড়ির দরজায় গরু এসে হুমহুম করে, তবে এটি বাড়িতে সুখ সমৃদ্ধির আগমনের সূচনা। সেই সময় গরুকে রুটি খাওয়ানো খুব শুভ মনে করা হয়। নম্বর নয়, যদি আপনি কোনো গুরুত্বপূর্ণ যাত্রার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন এবং হঠাৎ মনে পড়ে যে আপনার কিছু জিনিস মনে নেই, তবে এটি খারাপ সময়ের বিলোপের সংকেত। যদি আপনি পথে হাঁটতে হাঁটতে কোনো মুদ্রা পান, তবে এর মানে হবে যে শীঘ্রই আপনার ধার দেওয়া টাকা ফিরে আসবে। এছাড়া এটি জানান দিচ্ছে যে আপনার অর্থনৈতিক পরিস্থিতি মজবুত হতে চলেছে এবং টাকা লাভ হবে। সময় যদি ভগবানের প্রতিমায় রাখা ফুল বা পাতা পড়ে যায়, তাহলে এটি বোঝায় যে ভগবান আপনাদের প্রতি প্রসন্ন রয়েছেন এবং আপনার ইচ্ছা শীঘ্রই পূর্ণ হবে। নম্বর দশ, যদি আপনি চাকরির সাক্ষাৎকারের জন্য যাচ্ছেন এবং পথে গরু অথবা নারিকেল দেখতে পান, তাহলে এটি শুভ সংকেত। যদি আপনি রংবেরঙের তিতলির দেখা পান, তবে এর মানে হল আপনার জীবনে সুখ আসতে চলেছে। সকাল সকালে যদি আপনি দুধ অথবা দই ভর্তি পাত্রে নজর পড়ে, তাহলে এটি হচ্ছে কিছু শুভ হতে চলেছে। সকালে শঙ্খ বা মন্দিরের ঘণ্টার আওয়াজ শোনা খুব শুভ মনে করা হয়। নম্বর এগারো, যদি কোনো ব্যক্তির স্বপ্নে বারবার জল, সবুজ ও লক্ষ্মীর বাহন উল্লু দেখা যায়, তাহলে বোঝা উচিত যে শীঘ্রই মা লক্ষ্মীর কৃপায় ধনসম্পদ সম্পর্কিত সমস্যা দূর হতে চলেছে। যদি আমরা কোনো জরুরি কাজে বের হচ্ছি এবং রাস্তার মাঝখানে থাকে পূর্ণ এক ছয় শৃঙ্গারের কোনো মহিলা দেখেন, তাহলে এটিও মহালক্ষ্মীর কৃপা বোঝায়। এমন হলে ওই দিনে কাজের মোড খুব শুভ। নম্বর বারো, ব্রহ্মমুহূর্তে ঘুম ভেঙে যাওয়া। অনেকের নিয়মিত সময়ে ওঠার আগে চোখ খুলে যায়। যদি আপনারও এভাবে ঘটে থাকে এবং আপনার ঘুম ব্রহ্মা মুহূর্তে, অর্থাৎ সকালে তিনটা থেকে পাঁচটার মধ্যে খোলা হয়, তবে আপনার জীবনে একটি বিশাল পরিবর্তন ঘটতে চলেছে এবং আপনার বন্ধ ভাগ্যের তালাগুলি খুলতে চলেছে। নম্বর তেরো, মা গোমাতার আগমন। বন্ধুদের, যদি আপনার বাড়িতে প্রতিদিন গোমাতার আগমন ঘটে অথবা তিনি আপনার কাছে খাবারের জন্য ভিক্ষা করেন, তবে এটি আপনার জন্য একটি খুব শুভ সংকেত। যদি আপনার বাড়িতে কোনো পশু পাখি তাদের ঘর বানায়, তবে এটিও আপনার জন্য একটি ভালো সংকেত। এছাড়া যদি পাখিদের শব্দ সকালে শোনা যায়, তবে এটি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনের সংকেত। নম্বর চৌদ্দ, ঋণগ্রস্ত হতে। বন্ধুদের, অনেক সময় দেখা যায় যে ঋণের চাপের নিচে থাকা ব্যক্তিরা হঠাৎ ঋণমুক্তির পথে পায়। এটি ঈশ্বরের একটি ইতিবাচক সংকেত, যা জানায় আপনার জীবন এখন পরিবর্তিত হতে চলেছে এবং আপনার ভালো দিনগুলো শুরু হতে যাচ্ছে। এছাড়াও যদি টাকা লেনদেনে আপনার পক্ষে সিদ্ধান্ত আসে, তবে এটি বোঝাতে পারে যে ধনের দেবী মা লক্ষ্মী আপনাদের প্রতি প্রসন্ন এবং এখন আপনার সকল অর্থনৈতিক সমস্যা শীঘ্রই শেষ হতে যাচ্ছে। নম্বর পনেরো, হঠাৎ করে বাড়িতে কালো পিঁপড়ে এসে পড়া। বন্ধুদের, সামান্য কিছু খাবার পড়ে গেলে পিঁপড়েগুলি সাধারণত সেখানে আসে, কিন্তু যদি আপনার বাড়িতে এমন কিছু না থাকে, তবে এখানেও হঠাৎ বেশি পিঁপড়ে চলে আসে, তবে আপনাকে বুঝতে হবে যে মা লক্ষ্মী আপনার বাড়িতে শীঘ্রই আগমন করতে চলেছেন এবং আপনাকে বিশাল পরিমাণ অর্থ প্রাপ্তি হতে পারে। এজন্য আপনাকে সেই পিঁপড়েদের মুছে ফেলতে হবে না এবং তাদের উপর আপনার পা পড়া থেকে সাবধান থাকতে হবে। পাশাপাশি চিনির সঙ্গে মিশ্রিত আটি পিঁপড়ের বাড়ির আশেপাশে ছড়িয়ে দিতে হবে। তো আজকের জন্য এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক করে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।